আমরা শীতলক্ষ্যার উপরে এই কদম রসুল সেতুটা হওয়ার সংবাদে আমরা আনন্দিত হয়েছি যে আমাদের এখানে এরকম একটা সেতু হচ্ছে, কিন্তু আমরা খুবই মর্মাহত হলাম যখন দেখলাম এই সেতুর যে নকশা তৈরি করা হয়েছে, এই নকশাটা আমাদের বাস্তবতার সাথে একেবারেই অসঙ্গতিপূর্ণ। এই সেতুর পশ্চিমাংশের মুখটি যেখানে এসে নেমেছে সেইটি অত্যন্ত শহরের জনবহুল একটি জায়গা, এবং এই জায়গায় যদি মুখটা থেকে থাকে, যদি করা হয়, তাহলে এই এলাকাটা যেমনি আরও সেখানে ব্যবহার অনুপযোগী হবে, পাশাপাশি এই সেতু থেকে যানবাহন নামতে পারবে বলে আমরা মনে করি না। যেই জন্যে দ্রুত এই নকশার মুখটি এবং ত্রুটিগুলো এটি পরিবর্তন করার আমরা দাবি জানাচ্ছি। এবং আমরা যে বিষয়টি খুব জোর দিয়ে বলতে চাচ্ছি, এটা যথাযথ সমীক্ষা করে এই আমাদের যে প্ল্যান যেটি, নকশা যেটি, এটি প্রণয়ন করা হয় নাই। আমরা এই ত্রুটিটি দ্রুত সমাধানের দাবি জানাচ্ছি। বর্তমানে চলমান বিভিন্ন প্রকল্পের মধ্যে একটি হচ্ছে শীতলক্ষ্যা নদীর পূর্ব পশ্চিম পার্কে সংযুক্ত করার প্রয়োজনে নদীর উপর কদম রসুল সেতু নির্মাণ। সেতু নির্মাণের সংবাদটি আমাদেরকে আনন্দিত করেছে। এই প্রকল্পটি 2017 সালে একনেকে অনুমোদিত হয়। এর কার্যক্রম শুরু হয় 2018 সালে। এর মেয়াদ 2018 সালের জুলাই থেকে 2026 সালের জুন পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। এর প্রকল্প ব্যয় 735 কোটি টাকা। সেতুটির মূল দৈর্ঘ্য 380 মিটার, প্রস্থ 12.80 মিটার, সংযোগ সড়ক 1379 মিটার। সেতুটি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন ও স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর যৌথভাবে নির্মাণ করবে। কিন্তু এই সেতু প্রকল্প প্রক্রিয়া দীর্ঘদিন ধরে চলমান থাকলেও এই সেতু ব্যবহারকারী নাগরিকদের সাথে এই প্রকল্প নিয়ে মত বিনিময় বা তাদের অভিমত জানার কখনো কোনো কর্তৃপক্ষ উদ্যোগ গ্রহণ করে নাই। এখানে উল্লেখ্য যে বিগত আওয়ামী লীগ সরকারের শাসনামলে বহু প্রকল্প, মেগা প্রকল্প গ্রহণ করা হয়েছে, যা কেবলমাত্র নিজেদের ব্যক্তি স্বার্থে, ব্যক্তিবিশেষের অর্থ লুটপাটের উদ্দেশ্যে গ্রহণ করা হয়েছে বলে পরবর্তীতে প্রমাণ হয়েছে। সেসব প্রকল্প বিভিন্ন জায়গায় উপকারের চেয়ে ক্ষতির কারণ হয়ে উঠেছে। কদম রসুল সেতুটির প্রকল্প নকশায় দেখা যায় এর পশ্চিমাংশের মুখটি শহরের অত্যন্ত ব্যস্ততম সড়ক ফলপট্টি এলাকার নারায়ণগঞ্জ কলেজের সামনে এসে নেমেছে। এইটি এভাবে বাস্তবায়িত হলে তা নারায়ণগঞ্জের মানুষের জন্য একটি ভয়াবহ দুর্ভোগের কারণ হবে বলে আমরা মনে করছি।